আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দুধ পুলি পিঠা বানিয়ে দেখাবো। এখন যেহেতু শীতকাল, শীতকালে সবাই পিঠা বানায় বা খায়, এখনই পিঠা বানাতে ভালোও লাগে, খেতেও ভালো লাগে। তো এরকম ধারা দুধ পুলি পিঠা আপনারাও বানাতে পারেন। আমার রেসিপিটা ফলো করে খুবই সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা যারা দুধ পুলি পিঠা বানাতে পারেন না তারাও খুব সহজেই পারবেন। দেখেন পিঠা দেখে কত লোভনীয় লাগছে। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা বড় সাইজের নারকেল নিয়েছি, নারকেলটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। নারকেলটা ফাটানো হয়ে গিয়েছে, এখন পানিটা বার করে নিচ্ছি। নারকেলটা যখন ফাটাবেন তখন সাবধানে ফাটাবেন, হাতে লাগলে কিন্তু হাতটা ফেটে যেতে পারে, আবার কেটে যেতেও পারে। তো দেখেন পানিটা বার হয়ে গিয়েছে। এখন আমি নারকেলটা দুভাগে ভাগ করে নিচ্ছি। দেখেন কতটা মোটা শাঁস নারকেলটার ভেতরটা, পানিটা অনেকটা হয়েছে। এখানে আমি একটা কুড়ুনি নিয়েছি নারকেল কোড়া, তো আমি এখন কুড়ে নিচ্ছি। নারকেলটা কুড়ানোর সময় সাবধানে কুড়ে নেবেন, নয়তো হাতটা কেটে যেতে পারে। তো আমি এরকমভাবে পুরো নারকেলটাই কুড়ে নেবো খুবই সাবধানে। তো দেখেন আমার নারকেলগুলো কুড়ানো হয়ে গিয়েছে। এখন আমি পিঠার ভেতরে পুরটা বানাবো। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা হয়তো বোঝা যাচ্ছে না, লাইটটা এখানে অনেকটা বেশি লাগছে, তাই আমি বুঝতে পারিনি ভিডিও করার সময়। তো আপনারা যাতে বুঝতে পারেন তার জন্য আমি বলে দিলাম যে এক চামচ ঘি দিয়েছি। তিনটে এলাচ দিয়ে দিলাম। ঘিটা হালকা গরম হয়ে গেলে এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি, একটা দারুচিনি দিয়েছি, একটা তেজপাতা কুচি করে দিয়ে দিয়েছি। তো এখন হালকা করে ভেজে নেব। তো দেখেন আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বাদাম দেবো, চীনা বাদাম, পিস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ। এইগুলো দিলে খুবই মজা লাগে পিঠাটা খেতে, এই জন্য রাজকীয় স্বাদের পিঠা বলেছি আমি। এমনিতে নর্মালি আমরা নারকেলের পুর দিয়েই বানাই, শুধু নারকেল চিনি মিক্স করে পুর বানাই। এইভাবে করে পুর বানিয়ে দেখবেন পিঠাটা খুবই মজা লাগে খেতে। তখন কুড়ানো নারকেলটা দিয়ে দিচ্ছি, বাদামটা হালকা করে ভেজে নিয়েছি, এখন নারকেল কুড়ানোটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি হালকা করে ভেজে নেবো নারকেলটাকে, যাতে বাদাম, ঘি আর নারকেলের একটা খুব সেন্ট করে, সুন্দর সেন্ট বার হয় আর কি। বেশি ভাজবো না, খুবই হালকা করে ভেজে নেবো। আর খেয়াল রাখবেন যেন তলা দিয়ে পুড়ে না যায়, আস্তে রাখবেন চুলার হিটটা। তো দেখেন আমার নারকেলটা হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি গুড় দিয়ে দিচ্ছি, এটা আখের গুড়। আপনারা খেজুরের গুড় বা পাটালি দেবেন। এক প্যাকেট পাউডার দুধ দিয়ে দিলাম। খেজুরের গুড় বা পাটালি দিলে কিন্তু খুবই মজা লাগে খেতে। আমার কাছে নেই, তো আমি আখের গুড় দিয়েছি। আর দুধটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। দিলে কিন্তু খুবই মজা হয় পুরটা। দুধটা দিলে পিঠার স্বাদটা আরও বেড়ে যায়। তখন আমি ভালো করে পুরটা বানিয়ে নেব যতক্ষণ না লাল হয়ে যায় গুড়টা গলে।
এখন অনবরত নেড়ে চেড়ে মিক্স করতে হবে, নয়তো তলা দিয়ে পুড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এই তো দেখেন আমার পুর বানানো প্রায় হয়ে গিয়েছে, কেমন লাল হয়ে এসেছে। খেজুরের গুড় থাকলে কিন্তু একটা লাল টকটকে হয়ে যায়, আখের গুড় এই জন্য এরকম লাগছে। তো এই দেখেন পুরটা বানানো হয়ে গিয়েছে। এখন আমি পিঠা বানানোর জন্য খামির তৈরি করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, 1.5 বাটি পানি দিয়েছি, আর হাফ বাটি পানিটা স্কিপ হয়ে গিয়েছে, দেখাতে পারলাম না। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, লবণটা দিয়ে চামচ করে মিক্স করে দিয়েছি। দেখেন পানিটা ফুটতে শুরু করে দিয়েছে। আমি এক বাটি চালের আটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে খামির বানিয়ে নেব। ফুটন্ত পানিতে দেবেন, নয়তো হবে না খামিরটা। তখন আমি ভালো করে মিক্স করে নেব। এই তো মিক্স করা হয়ে গিয়েছে। এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এই তো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। যখন হালকা কুসুম গরম হবে তখন মাখাবেন, নয়তো হাতটা পুড়ে যাবে। বেশি গরমে হাত দিতে যাবেন না। তখন আমি ভালো করে মাখিয়ে নেব। আর বেশি ঠান্ডা হয়ে গেলেও মাখালে তখন কিন্তু হবে না, স্মুথ হবে না খামিরটা। একটু হালকা কুসুম গরম গরম হবে তখন মাখাবেন, দেখবেন খুব সুন্দর স্মুথ হবে, পিঠাগুনা খুব সুন্দর হবে। খামিরটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। যত ভালো করে মাখাতে পারবেন পিঠাগুলো তত ভালো হবে, স্মুথ হবে, ফেটে যাবে না। ভালো করে না মাখালে কিন্তু পিঠাগুলো ফেটে যায় বা দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে যায়। তখন আমি খামিরটাকে দুভাগ করে নিয়েছি। এখন অল্প করে খামির নিয়ে নিচ্ছি। তখন আমি গোল গোল করে পিঠার মতো বানিয়ে নেবো ছোটো বড়া। আপনারা বেলে নিতেও পারেন, বেলে নিলে কিন্তু পাতলা হয়ে যাবে। এরকম করলে খুবই সুবিধা এই দুধ পুলি পিঠা বানানোর জন্য। তাই আমি পুরটা দিয়ে দিলাম। এখন পুরটা দিয়ে আমি চেপে চেপে দিচ্ছি। তখন ভালো করে মুখটা সিল করে নিতে হবে, না সেটা বার হয়ে যাবে। মুখটা খুলে গেলে কিন্তু পিঠাগুলো তখন ভালো হবে না। দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে পুরটা পুরো দুধে ছড়িয়ে যাবে। তো আমি দেখেন একটা ডিজাইন করছি, চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি আর ডিজাইন করে নিচ্ছি। দেখেন এরকমভাবে আপনারা বানাতে পারেন বা নর্মাল রাখতে পারেন। তো আপনারা যাতে বুঝতে পারেন আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আবারও অল্প করে খামিরটা নিয়ে নিচ্ছি, দিয়ে চেপে চেপে গোল গোল করে নিচ্ছি। এখন চ্যাপটা করে দিচ্ছি। অল্প হাতে আটা লাগিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে গোল গোল করতে। তো এরকমভাবে আমার আরোটা বানানো হয়ে গিয়েছে। দেখেন রুটির মতো, ছোটো বড়া রুটির মতো বানানো হয়ে গিয়েছে। এখন আমি আবার পুরটা দিয়ে দিচ্ছি, বেশি করে দেবেন যতটা ধরে আর কি।
যাতে ফেটে বার না হয়ে যায়। খুব বেশিও দেবেন না, খুব কমও দেবেন না। তো এরকমভাবে আমি চেপে চেপে দেবো যাতে বার না হয়ে যায়। মুখটা খুব ভালো করে সিল করতে হবে, নয়তো ফেটে যাবে বা ভেঙে যাবে আর বার হয়ে যেতেও পারে দুধ দেওয়ার সঙ্গে সঙ্গেই। এই তো দেখেন আমি যেমন ধারা চেপে চেপে দিচ্ছি, আপনারা এরকম ধারা রাখিয়ে দিতে পারেন বা এরকম ধারা ডিজাইন করতে পারেন। এক সাইডটা চেপে দিচ্ছি, আবার ওই সাইডটা চেপে দিচ্ছি। আপনারা বুঝতে পারছেন হয়তো, বলে বোঝাতে পারছি না, আপনারা দেখে বুঝলেন। এই তো দেখেন আর একটা পিঠা বানানো হয়ে গিয়েছে। তো আমি এরকমভাবে সব পিঠাগুলো বানিয়ে নেবো। এই তো দেখেন সব পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একদম স্মুথ। তো এখন আমি দুধে রান্না করে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি এখন দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 500 দুধ নিয়েছি, আপনারা বেশি দিতে পারেন কিন্তু কম করবেন না। দুটো এলাচ নিয়েছি, এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এক প্যাকেট পাউডার দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 500 দুধ নিয়েছি, ওই জন্য এক প্যাকেট পাউডার দুধ দিলাম। আপনারা বেশি নিলে পাউডার দুধটা দিতেও পারেন, না দিতে পারেন। দিলে কিন্তু খুবই মজা লাগে খেতে, ঘন হয়। এখন ভালো করে মিক্স করে দিলাম আমি দুধটাকে। হালকা কুসুম গরম হবে তখনই দেবেন, না ছাড়া কিন্তু দলা পাকিয়ে থাকবে, দুধটা তখন মিক্স হবে না। এখন আমি চিনি দিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। তো আমার কাছে খেজুরের গুড় নাই, ওই জন্য আমি চিনিটা দিলাম। পরে আখের গুড় আমি দেবো। আপনাদের কাছে খেজুরের গুড় থাকলে আপনারা দিতে পারেন। তো দেখেন ফুটে এসেছে। এখন আমি আরেকবার নেড়ে চেড়ে মিক্স করে নেবো। তখন এই ফুটছে, যেখানে ফুটছে ওইখানে আমি পিঠাগুলো দেবো। সাইডে দেবেন না, যেখানে ফুটবে সেইখানেই দেবেন। তো আমি একে একে সব পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো দেখেন সব পিঠাগুলো দেওয়া হয়ে গিয়েছে। দেখেন ভেসে উঠছে, যখন দেখবেন যে ভেসে উঠেছে ওপর দিয়ে তখনই পিঠাগুলো হয়ে যাবে। তো আমি সব চেপে চেপে একবার ডুবিয়ে দিচ্ছি, আপনারাও এরকম ধারা চামচের সাহায্যে ডুবিয়ে দেবেন। তো আমি বেশিক্ষণ রান্না করব না, আর সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, নয়তো ভেঙে যাবে। কিছুক্ষণ পর আস্তে আস্তে এরকম পেঁচলার থাকলে পেঁচলার সঙ্গে লাড়াচাড়া করবেন, এমনি চামচে করে লাড়াচাড়া করতে যাবেন, নয়তো ভেঙে যাবে। তাই তো দেখেন অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো আমি এখন বন্ধ করে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়া পর্যন্ত। তো দেখেন ঠান্ডা হয়ে গিয়েছে, গরম নেই এখানে। তাই আখের গুড়টাকে জাল দিয়ে নিয়েছিলাম অল্প পানির সাথে, তো দিয়ে দিচ্ছি। তো ঠান্ডা অবস্থায় গুঁড়ো দিলে কিন্তু দুধটা ছানা হয়ে যায় না, গরম অবস্থায় গুঁড়ো দিলে কিন্তু দুধটা ছানা হয়ে যাবে, তখন দুধ পুলি পিঠা হবে না, ছানা পুলি পিঠা হয়ে যাবে। তখন ঢাকা দিয়ে রেখে দিলাম, সারা রাত ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। সকালবেলায় আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত লোভনীয় লাগছে দেখতে, দেখে মনে হচ্ছে খেয়ে নিই ভিডিও করা বাদ দিয়ে।
তাই তো দেখেন অনেক লোভনীয় লাগছে। আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে খুব সহজে দুধ পুলি পিঠা বানাতে পারবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।